আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে চলমান ঘটনা, যে BracUniversity এবং ট্রান্সজেন্ডার আসিফ মাহমুদ স্যার উৎস, তিনি আসলে কি এমন মন্দ কথা বলেছেন? তিনি যেটা বলেছেন সেটা তো তিনি সঠিক কথা বলেছেন। যেই জিনিসটা আসলে আজকে আমরা ঘটাতে যাচ্ছি সেটা হয়তো আজকে ঘটবে না, একটা সময় গিয়ে ঘটবে। তখন এই জিনিসটা সমাধানের জন্য আমাদের হাতে কোনো উপায় থাকবে না। আমার মনে হয় এটাকে এখনই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এই জিনিসটাতে। আসলে ট্রান্সজেন্ডার বলে কোনো শব্দ একটা সময় ছিল না, যেটা বর্তমান সময়ে আছে। আপনি দেখুন যে আজকে যদি সমাজে হিজড়া স্বীকৃতিপ্রাপ্ত, তারা অনেকেরই ভাই বোন, সেটাকে নিয়ে আসলে আমাদের কোনো আপত্তি নাই। কারণ আল্লাহ যাকে যেভাবে দেখতে চেয়েছেন তাকে ঠিক তেমন ভাবে তৈরি করেছেন। আল্লাহ আমাকে একজন পুরুষ হিসেবে দেখতে চাইছেন, পুরুষ বানিয়েছেন। সমাজে আমাদের অনেক বোন আছে, বোনদেরকে আল্লাহ মেয়ে হিসেবে দেখতে চাইছেন, মেয়ে বানিয়েছেন। ঠিক প্রতিটা মানুষকে আল্লাহ ঠিক সেভাবে তৈরি করেন। আল্লাহ যেই মানুষকে যেভাবে দেখতে চান। কারণ ট্রান্সজেন্ডার তাদেরকে তো আল্লাহ তৈরি করেননি, তারা নিজেই তৈরি হচ্ছে নিজেদের মতো করেই। আল্লাহ তাদেরকে ছেলে হিসেবে তৈরি করছে। এখন না, তাদের ছেলে হিসেবে ভালো লাগে না, তারা নিজেকে মেয়ে মেয়ে ভাবে, এখন তারা মেয়ে হয়ে যাবে। এইটা কোনো কথা? এই জিনিসটা আসলে আল্লাহ মেনে নেবে না, কখনোই না। কারণ আল্লাহ তাদেরকে ছেলে হিসেবে দেখতে চাইছে। এখন আমাদের সমাজে কিছু মানুষ আছে তাদেরকে সমর্থন দিচ্ছে, গুটি কয়েক মানুষ। এখন আসলে তাদের মাথায় কি আছে আমি জানি না। আমি দেখলাম যে BracUniversity আসিফ মাহমুদ স্যারকে শেখ করলো, যে তাকে বরখাস্ত করলো, মানে এটা একদমই অযৌক্তিক একটা বিষয়। তবে একটা জিনিস যে স্পষ্ট, ব্র্যাক চাচ্ছে যে এই ট্রান্সজেন্ডার স্বীকৃতি দিতে, হয়তো তারা ইতিমধ্যে দিয়ে ফেলছে। না হয় এটা কিভাবে সম্ভব যে আসিফ মাহমুদ স্যার তিনি তো নীতি কথাই বললেন, তিনি তো অনৈতিক কোনো কিছু বলেননি যার জন্য তাকে চাকরি হারাতে হবে। আর BracUniversity তে আসলে কারা এটা চালায় আমি ঠিক জানি না, আসলে এটা আমার জানার বিষয় না হয়তো সেরকম ভাবে। কিন্তু অন্তত সামান্য পরিমাণ মস্তিষ্ক যদি মাথার মাঝে থেকে থাকে, একটু গিলু থেকে থাকে, তাহলে তারা বুঝবে। আমি সাধারণ একটা উদাহরণ দিই, যারা BracUniversity তে আছেন। আচ্ছা ভাইরা, মানে আসলে যারা সেখানকার কর্মকর্তা, স্টুডেন্টরা না, আমি দেখলাম যে অনেক স্টুডেন্ট আছেন যারা যে আসিফ মাহমুদ স্যারের উৎসর যে সমর্থন নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর ইদানিংকালে ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গাতে দেখছি অনেকে একটা দুইটা বই ছিঁড়তেছেন। আসলে একটা দুইটা বই ছিঁড়লেই হয়তো বা সবকিছু সমাধান হয়ে যায় না। তবু আপনারা যেভাবে ভাবতেছেন আপনারা আপনাদের মতো করে ভাবতে পারেন, সেটাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার যদি ভাই সাধ্য থাকতো ভাই, আমি আসলে ভাই সমস্ত বইগুলোই ছিঁড়তাম, কিন্তু সেরকম আমার সাধ্য নাই। একটা বই কিনে ছিঁড়লেই কি সব সমাধান হবে? কারণ সমাধানের বিষয়টা তো আর আমার কাছে না। আর যে জিনিসটা আসলে আমি ব্র্যাক কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ধরুন যে আমি কথার কথা যে ভাই আমি আমার নিজেকে মেয়ে মেয়ে ভাবি, এই মুহূর্তে কি আপনার পরিবারের কোনো সদস্যরা, কোনো বোন, আপনাদের ভাতিজি, বাগ্নি, এই ধরনের কেউ যদি ধরুন যে কোনো স্কুলের, কোনো কলেজের কোনো আর কি ছাত্রী হোস্টেলে থাকে, এখন কেউ একজন যদি কোন একটা পুরুষ সে যদি বলে যে আমি নিজেকে মেয়ে ফিল করি, আমি এখন তাদের সাথে একই রুমে থাকতে চাই, আপনি কি সেটা কখনো মেনে নেবেন? সেটা কখনো মেনে নেবেন না। তাহলে কেন আপনারা এই জিনিসটাকে সমর্থন দিচ্ছেন? ঠিক একই কথাটা ব্রাক বিশ্ববিদ্যালয়ের কোন একজন স্টুডেন্ট বলছিল, সে হয়তো আমি তার মতো গুছিয়ে বলতে পারিনি, কিন্তু সে যখন বলেছিল তার কথাটা আসলে ভাই আমার অনেক মনে ধরছে। সে অনেক পরিপাটিভাবে অনেক সুন্দরভাবে গুছিয়ে বলছিল। আমার মনে হয় আমাদের এখনই সচেতন হওয়া উচিত, শুধু সচেতন না, খুব করে সচেতন হওয়া উচিত। যারা ট্রান্সজেন্ডার তাদেরকে আসলে কখনোই সমর্থন দেওয়া যাবে না। তারা একটা বিকৃত লিঙ্গ, তারা তাদের নিজেদেরকেই সমর্থন দিচ্ছে। দেখ, আমরা সমাজে যারা আছি সুস্থ মস্তিষ্কের মানুষ, আমরা যদি ভাই তাদেরকে সমর্থন দিতে যাই, একটা সময় হবে কি মানে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে, তখন কিন্তু সামাল দেওয়ার উপায় থাকবে না আমাদের কারোরই। আমাদের এখনই সোচ্চার হতে হবে।